এক জঙ্গলে এক শিয়াল বাস করত। একদিন শিয়াল খাবারের খোঁজে গেল। সে না দেখতে পেয়ে একটা গর্তের মধ্যে পা রেখে দিল আর শিয়ালটা পড়ে গেল। শিয়ালটা চিৎকার করে ডাকতে লাগলো। কিছুক্ষণ পর অনেক পশু পাখি আসলো, বলল, তুমি চিৎকার করছো কেন? শিয়ালটা বলল, আমি এই গর্তে পড়ে গিয়েছি, আমি এখন আর উঠতে পারছি না। এখন আমি কিভাবে উঠব? তোমরা কি আমাকে উঠাতে পারবে? শিয়ালটা এতটাই নিচে ছিল, কেউ ওকে উঠাতে পারে না, কোনো প্রাণী ওকে উঠাতে পারছে না। চিন্তায় পড়ে গেল, বলল, এখন আমি উঠব কিভাবে? শিয়ালটা ভাবতে লাগলো। কিছুক্ষণ পর তার মাথায় একটা বুদ্ধি এলো। বলল, তোমরা এখানে মাটি দাও, আমি উঠে যাব। অন্য পশু পাখিরা বলল, মাটি দিলে তো তুমি নিচে চলে যাবে মাটির, তুমি তো মরেই যাবে। শিয়ালটা বলল, আমি মাটিতে পা দিয়ে উঠে পড়ব। সবাই মিলে মাটি দিতে লাগলো গর্তে। শিয়ালটা কিছুক্ষণ পর উপরে উঠে এলো। তারপর শিয়ালটি সকল পশু পাখিকে ধন্যবাদ দিল আর সে চলে গেল। এই গল্পটি থেকে আমরা এটা বুঝলাম যে যারা বিপদে পড়ে তাদেরকে সাহায্য করতে হয়।